বন্ধুরা, উল্টো রথযাত্রার দিনটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিনে প্রভু জগন্নাথ, যিনি জগতের নাথ, তিনি মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে আসবেন। তাই শাস্ত্র মতে মনে করা হয়, প্রভু যেহেতু জগতের নাথ, তিনি জগতের প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি গৃহস্থে, প্রত্যেকটি সংসারে তিনি বিরাজমান। তাই প্রভুকে নিজের গৃহে স্বাগত জানাতে, নিজের গৃহে চিরস্থিত করে রাখতে কিছু উপায় উপাচার আমাদের প্রত্যেকের করা প্রয়োজন, যাতেই প্রভু জগন্নাথ আমাদের বাড়িতে চিরস্থায়ী নিবাস করেন। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই দিনে যদি কোনো ব্যক্তি কোনো গোমাতাকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত রকমের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগব্যাধি, বাধা বিপত্তি, দারিদ্রতার একেবারে নাশ হয়ে যায়। শুধু তাই নয় বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন যে এই দিনে যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরে সামান্য এই জিনিসটি এনে রাখতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবনেই তথা সেই পরিবারে আর্থিক উন্নতি হবেই হবে। শুধু তাই নয় বন্ধুরা, যাদের বাড়ির ঠাকুর ঘরে যদি এই একটি জিনিস থাকে, তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী সদয় বিরাজ করেন। তাই বন্ধুরা, যদি আপনাদের এই ঠাকুর ঘরে এই একটি জিনিস যদি না থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা, এই উল্টো রথের মধ্যে আপনারা আপনাদের এই ঠাকুর ঘরে এই জিনিসটি এনে রেখে দিন। যদি চান যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সদায় সুখ শান্তি বিরাজ করুক, তাহলে অবশ্যই বন্ধুরা এই ভিডিওটিতে বলা সেই জিনিসটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে এনে অবশ্যই রেখে দিন। কারণ অনেক সময় কোনো নেগেটিভ ঊর্জার ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে, মনের ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা, এই জিনিসটি এতটাই পবিত্র যে এই জিনিস বাড়িতে থাকা মাত্রই সেখানে কোনো রকমের নেগেটিভ এনার্জি বাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজে দৌড়ে আসেন। ফলে আমাদের শাস্ত্রে এই জিনিসগুলিকে ঠাকুর ঘরে রাখতে বারবার বলা হয়েছে। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই সেই জিনিসগুলোর ব্যাপারে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমাদের এই জীবন চালাতে সকলেরই কম বেশি অর্থের প্রয়োজন, আর এই সকল অর্থের দেবী হলেন মা লক্ষ্মী। তাই যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা নেই, সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনোই হয় না। তাই প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য প্রথমত যে জিনিসটি আপনারা সিংহাসনের পাশে রাখবেন তা হল আতপ চাল। আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে সিংহাসনের পাশে একটি হলুদ কাপড়ের মধ্যে কিছুটা আতপ চাল পুটুলি করে সর্বদাই রেখে দেবেন, কারণ মায়ের প্রতীক হচ্ছে এই আতপ চাল। বন্ধুরা, যে বাড়িতে সিংহাসনের পাশে আতপ চাল থাকে সেই বাড়িতেই সদা সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করেন এবং যদি এই আতপ চাল যদি কোনো শুভ দিনে কিনে বাড়িতে রাখা হয় তাহলে বাড়ির বাস্তুর জন্য খুবই ভালো ফল প্রদান করে। তাই উল্টো রথযাত্রার মধ্যে আপনারা অবশ্যই আতপ চাল কিনে বাড়ির সিংহাসনে রেখে দেবেন। নাম্বার 2, লক্ষ্মীকড়ি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সমুদ্র মন্থনের সময়ে এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর সাথে উঠে এসেছে। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি মায়ের অত্যন্তই প্রিয়। তাই বন্ধুরা, এই পবিত্র দিনে স্নান করে লাল বস্ত্র পরিধান করে 21টি লক্ষ্মী কড়ি নেবেন। এরপর সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা গঙ্গার জল ছিটিয়ে মায়ের চরণে রেখে দেবেন এবং সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা সন্ধ্যাবেলায় পুজোর সাথে তার অবশ্যই পুজো করবেন। পুজো অর্চনা হয়ে যাবার পর আপনারা একটি লাল বা হলুদ কাপড়ের মধ্যে সেই লক্ষ্মী কড়িগুলোকে বেঁধে আপনাদের বাড়ির যে প্রধান দরজা ওপর দিকে টাঙ্গিয়ে দিন। বন্ধুরা, এই উপায় আপনারা যদি এই দিন সঠিক নিয়মবিধি মেনে পালন করতে পারেন তাহলে আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে আপনারা কি উপকারটাই না পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টির ফলে বাড়ি থেকে যেমন বাস্তুদোষ দূর হবে, ঠিক তেমনি আপনাদের পরিবারে প্রচুর আয় উন্নতি হবে, বাড়ি থেকে ঝগড়া ঝামেলা দূর হবে, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আবারও ফিরে আসবে। তাই বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই এই প্রক্রিয়াটি একবার করে দেখতে পারেন। এছাড়াও স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই দুটি খাবার গরু ও কুকুরকে খাওয়াতে পারবে তার জীবনে উন্নতি ঘটবে। তাই আপনারা যদি প্রচণ্ড অর্থ কষ্টে ভোগেন, জীবনে অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও যদি আপনার হাতে অর্থ না থাকে, আপনার গৃহে যদি সর্বদাই অশান্তি কলহ লেগেই থাকে, কিংবা আপনার পরিবারে যদি নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে, তাহলে এই দুটি খাবার এই দিন গোমাতাকে বা কুকুরকে খাইয়ে দিন। দেখবেন শনি মহারাজের অশেষ কৃপায় সব সমস্যা ততক্ষণ দূর হয়ে যাবে। তাহলে এই উল্টো রথযাত্রার দিন এই খাবার দুটি অতি অবশ্যই গোমাতা বা কুকুরকে খাইয়ে দিন। তাহলে দেখবেন শনি মহারাজের কৃপায় আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবেই হবে। তাই চলুন বন্ধুরা, আমরা এইবার জেনে নিই যে কোন খাবার দুটি এই দিন গোমাতা ও কুকুরকে খাওয়ালে আর্থিক কষ্ট থেকে আপনারা মুক্তি পেতে পারেন। দেখুন বন্ধুরা, আপনি যদি চান আপনার জীবন থেকে চিরতরে আর্থিক সমস্যা দূর হয়ে যাক, তাহলে শনি মহারাজকে আপনাদের সন্তুষ্ট করতেই হবে। দেখবেন আপনার জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যার খুব সহজেই সমাধান ঘটে যাবে। বিশেষভাবে আপনি যদি কোনো অর্থনৈতিক দিক থেকে সংকটের মধ্যে পড়েন, তাহলে সেই সংকট থেকে আপনি প্রভুর কৃপায় আপনি তৎক্ষণাৎ উদ্ধার হয়ে যাবেন। তবে আজ আমি আপনাদেরকে যে খাবার দুটির কথা জানিয়ে দেব, এই খাবার দুটি অতি সহজেই আপনারা গোমাতা বা কুকুরকে খাওয়াতে পারেন। তবে এটি খাওয়ানোর আগে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে, তবেই আপনাদের ওপরে শনি মহারাজ অত্যন্তকারে সন্তুষ্ট হবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উল্টো রথযাত্রার দিন গোমাতা কিংবা কোনো কুকুরকে আপনারা খেতে দেবেন। এই দিন অতি অবশ্যই গোমাতাকে রুটির সঙ্গে আখের গুড় মিশিয়ে গোমাতাকে খাইয়ে দেবেন। তবে এখানে রুটি কিনে খাওয়াবেন না, আপনারা আটা কিনে নিজের হাতে রুটি তৈরি করবেন। আপনি যেমন পারবেন তেমনি তৈরি করুন, কিন্তু বানাবেন বাড়িতে। সেই রুটিতে গুড় মাখিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে সেই রুটি রথযাত্রার দিন কোনো গোমাতাকে খাইয়ে দিন। ঠিক তেমনি কোনো কালো কুকুরকে আপনি রুটি আর মিষ্টি খাইয়ে দিন। এটি আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল এনে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনার কল্যাণ হবে। আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের আর্থিক কষ্ট এক চুটকিতেই দূর হয়ে যাবে এবং প্রভুর কৃপায় আপনারা ধনধান্যে ফুলে ফেপে উঠবেন। আপনার জীবনে যদি লোনের বোঝা থেকে থাকে, তাহলে সেই লোনের বোঝা থেকেও আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা একটি বার বিশ্বাসের সাথে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে রুটি আর মিষ্টি যদি গোমাতা আর কুকুরকে আলাদা আলাদা করে খাইয়ে দিতে পারেন, তাহলে 7 দিনের মধ্যে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। 7 দিনের মধ্যেই আপনারা অনুভব করতে পারবেন যে আপনার এই কর্মের ফলে আপনারা কতটা উপকৃত হয়েছেন। বন্ধুরা, এই কাজটি ছিল উল্টো রথযাত্রার সবথেকে গুরুত্বপূর্ণ ও মূল কাজ। এই উপায় বা ক্রিয়াগুলি অবলম্বন করলে আপনার হাতে যে কোনো উপায়ে অর্থ আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার সংসারে হুহু করে অর্থ আসবে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।